আসসালামু আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আছি, আল্লাহ যেভাবে রাখে সেভাবে তো শুকরিয়া আদায় করতে হবে। এই তো এখন বাজে সাড়ে দশটা, ছেলেরা সবাই স্কুলে চলে গেছে। আজকে কী বার সেটা মনে নাই, তারিখটা মনে হয় মনে আছে। তো যাই হোক, আজকে ও সরি রবিবার, আজকে, কালকে শনিবার ছিল, বাচ্চাদের এক্সাম ছিল। ইদানিং তারিখ মনে থাকলে বার মনে থাকে না, বার মনে থাকলে তারিখ মনে থাকে না, এই হলো অবস্থা হয়। তো যাই হোক, এইমাত্র এক কাপ চা খাইছে একটা রুটি দিয়ে। ওর বাবা আজকে হসপিটালে, গত রাতে আসতে পারে নাই, কারণ সকালবেলা অপারেশন থাকলে আসলে ওভাবে আসা যায় না, কারণ ওখানে তো ছেলে মানুষ, মানে বুঝদার মানুষ দরকার। এই আর ওর বাবা ছাড়া আমার শাশুড়ি দেখা যায় যে ডিপেন্ড করতে পারে না অন্য কাউকে, আমার আম্মার মতো। তো যাই হোক, সেখানে আসছে আজকে শ্বশুর, আমার শ্বশুরের আবার আরেকটা অপারেশন, এর আগে মনে হয় দুইটা না তিনটা হলো, এই তিনটা মনে হয় হয়েছে, আবার আজকে আরেকটা হবে। তো যাই হোক, মনটা সবারই একটু ভারাক্রান্ত, প্লাস একটু ভয়ের মধ্যেও আল্লাহ আল্লাহ করতেছে যে আল্লাহ আজকের অপারেশনের পরে যেন আর ডাক্তার বলে যে না আর লাগবে না। এই এখন এটা প্লাস্টিক সার্জারি করবে নাকি মানে আবার নর্মাল অপারেশনই রাখবে, এটা আসলে অপারেশন তো নর্মাল না, কিন্তু আমরা ভাবতেছি যে প্লাস্টিক সার্জারি যেটা করবে সেটাই হয়তো শেষ মনে হয়। তো যাই হোক, আল্লাহ ভালো জানে, ডাক্তাররা ভালো জানে। আমরা তো আসলে পঙ্গু হসপিটাল সম্বন্ধে এতটা ইয়া ছিলাম না, এই অবস্থা। তো সবাই একটু আমার শ্বশুরের জন্য দোয়া করবেন, প্রার্থনায় রাখবেন। আমরা আসলে প্রচণ্ড পরিমাণে মানে সাফারিংয়ের মধ্যে দিয়েই যাচ্ছি। এই হসপিটালটা অনেক দূরে বাসা থেকে, আসা যাওয়াটাও মানে সবসময় সম্ভব হচ্ছে না এরকম। তো যাই হোক, সবাই একটু প্রার্থনায় রাখবেন, দোয়া করবেন আমাদের জন্য। এই সবাই যেন তার বাবা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে, সবাই যেন যার যার মানে কি বলবো ব্যস্ত জীবনে ফিরে যেতে পারে। তো সবাইকে শুভ সকাল।
চতুর্দিকে মনে হয় মেঘ ভাঙচুর করে আসতেছে। যাই হোক, আমার কাপড় চোপড়গুলো তাও মোটামুটি শুকায় গেছে, কিন্তু টেনশন হলো মিশন এখন স্কুল থেকে আসে নাই। মাহিন চলে আসছে, বাট মিশন না আসলে তো ভিজে যায়, ও তো যে থামে না, অটোতে ওঠে না, ভিজে ভিজেই ফ্রেন্ডদের সাথে গল্প করতে করতে চলে আসে। কি যে একটা টেনশন, প্রতিদিন এই সময়টা হলে যেরকম শুরু হয়ে যায়, মানে ঝড় বৃষ্টি সব চলে আসে। তো যাই হোক, মিশন মাহিন নাস্তা নাস্তা নাকি দুপুরের খাবার খাচ্ছে হলো রুটি, কিন্তু মিশন তো আসে না এখনো। এই যে চতুর্দিকে মনে হচ্ছে যে একদম অন্ধকার ঘন ঘটা, বৃষ্টি আসবে আসবে ভাব, মানে কি ডিসিশন নিয়ে নিচ্ছে যে চলে আসবে চলে আসবে, আর উপায় নেই। আমার খালা চলে গেছে, আমার এখন কোনো কিছু করতে ভালো লাগতেছে না, কেন যেন মনটা ভার ভার লাগতেছে, মেঘলা আকাশের মতো। এখন বাজে সন্ধ্যা ছয়টা।
চা খেয়ে ফেলছি। আজকে সারাদিন না মানে বাইরে কাজ ছিল, যেতেও ইচ্ছা করলো না, একদম ভালো লাগলো না। বাবার অপারেশনটা নিয়েও একটু চিন্তা করলাম শুয়ে শুয়ে, মানে সারাদিন মানে আমি মানে কি বলবো অধিকাংশ সময় শুয়েই ছিলাম, কিচ্ছু ভালো লাগতেছিল না। কাজ এত ছিল বাইরে, মানে বাইরে যাওয়াটা মনে হয় ফরজে কাফা ছিল, কিন্তু যেতে পারলাম না, জাস্ট মনের ইয়ার কারণে, মানে মনের শক্তি পেলাম না। এর জন্য ভাবলাম যে মনের উপর জোর করে কোথাও যাওয়া ঠিক না, থাক দরকার নেই, এর জন্য গেলাম না। আর এই যে রাস্তাটা একদম নিরিবিলি, মনে হচ্ছে আজকে লোকজন খুব কম বের হয়েছে, খুব কম বের হয়েছে, না হলেই না, না হলেই না এরকম। আর আজকে রান্না বান্না দুপুরবেলা তো খুব হালকা রান্না করছে খালা, তিল ভর্তা করছে, আর মিশন বাহিনীর জন্য চিকেন ছিল, কি কি যেন ছিল, যাই হোক ওরা সবাই খেয়ে নিচ্ছে। এখন রাতে আবার সব আসলে ব্যবস্থা করতে হবে। চিকেন আছে, চিকেনটা বের করে রাখি ফ্রিজ থেকে, চিকেনটা গরম করব, ডাল রান্না করা আছে, ডালটা গরম করব, এই হলো ভাবছি। এবার চিকেন রান্না করে খালা বললো যে ডিপে রাখো, বেশি করে রান্না করে ফেলছিল, পরে ডিপে রেখে দিছিলাম, তো ভাবলাম যে এটা একটু ইয়া করে ফেলবো নি। আর ইদানিং ভাতের চালটা এমন বাজে হয়েছে, চালের ভাতটা কেমন যেন দুপুরের ভাত মানে কাটারি ভোগ চাল, কিন্তু দুপুরের ভাত দেখা যায় যে রাত হতে না হতে কেমন যেন একটু নরম নরম হয়ে যায়, একটু ঝামেলা ঝামেলাই লাগতেছে, বুঝতে পারতেছি না। ইয়াটা কই, লাল ইয়াটা কই, ঢাকনাগুলো যে এত কিনি তারপরে কোথায় হারায় যায় খুঁজে পাই না, মানে এটা দিয়ে ঢেকে রাখলে এমন হবে যে একটু নষ্ট কম হবে। আর ওই যে ওইখানে মেলা বসছে, ভিড় দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে কিনা জানি না, অনেক ভিড়, অনেক ভিড়, অনেক লোকের আনাগোনা। এ পর্যন্ত মনে হয় ছ মাস হয়ে গেছে এই মেলাটা বসছে, কিন্তু যেতেই পারলাম না, যেতেই পারলাম না। তো যাই হোক, তরকারিটা এখন আপাতত এখানে থাকুক, পরে না হয় গরম করে নেওয়া যাবে। এই আর মাহিন কি করে সেটা একটু দেখিও, মাহিনের পড়া শেষ হয় নাই। আব্বু কি করতেছো তুমি? এই যে মাহিন, মাহিনটা হ্যাঁ বলেন তো বাপি। মাহিনের স্কুলের মানে ম্যামের পড়া শেষ হয় নাই, ম্যামের পড়াটা মাহিন বিকালে শেষ করে, স্কুল থেকে এসে অনেকক্ষণ রেস্ট নেয়, প্রায় দুই এক ঘন্টার মতো, তারপরে এক ঘন্টা, আচ্ছা ঠিক আছে, এক ঘন্টা রেস্ট নেয়, তারপরে মাহিন তার পড়াশোনাগুলো শেষ করে। অনেক বেশি পড়া থাকে তো এর জন্য একটু দেরি হয়ে যায়। মাহিন তোমার বারান্দায় বাতাস নাই আব্বু, এদিকে বারান্দায় বাতাস আছে। চা খেয়ে নিছি, মাহিনকেও চা দিচ্ছি, আমিও চা খেয়ে নিছি। এখন ওর বাবাকে একটা ফোন দিব, দেখি সে কত দূর আছে, আজকে আসবে কিনা। এই বাবার অপারেশন নাকি আজকে খুব তাড়াতাড়ি, ছোট অপারেশন হয়েছে, আমার শাশুড়ি বললো, ওর বাবার কাছ থেকে শুনি নাই এখনো, শুনতে হবে। উফ, খুব মাথা ভর্তি করে তেল দিছি, এই জন্য মাথা বারবার ঢেকে ঢেকে রাখতেছি। এত তেল দিছি তা বলার মতো না, প্রচন্ড পরিমাণে তেল দিয়ে মাথা একদম মানে ঘুটঘুটে করে ফেলছি। তো যাই হোক, ভিডিওটা না হয় আজকে এই পর্যন্তই রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন, আর আমার রঙ্গন ফুলের শুভেচ্ছা নেবেন। তবে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।